মামুনুল হক সহ সব আলেমের নিঃশর্ত মুক্তি চায় বলছে মান্না। ঈদের আগে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলার সম্ভাবনা নিয়ে যা জানা গেল। জানিয়ে দেব, ঈদের সাত দিন এক জেলার মোটরসাইকেল অন্য জেলায় নিষিদ্ধ। আরও জানিয়ে দেব, দেশের বিভিন্ন অঞ্চলে ঝড়ের আভাস। এদিকে দেশে বন্যায় মৃত্যু বেড়ে একশো দুই। দেশটাকে নরকে পরিণত করেছে সরকার বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত রাখা মৌলিক অধিকারের পরিপন্থী বলছে হেফাজত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মামুনুল হক সহ সব আলেমের নিঃশর্ত মুক্তি চায় বলছে মান্না। মাওলানা মামুনুল হক সহ সব কারাবন্দী আলেম ওলামার নিঃশর্ত মুক্তি চেয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রবিবার দুপুরের জাতীয় প্রেস ক্লাবে গণমতামত কেন্দ্রের আলোচনায় অংশ নিয়ে তিনি একথা বলেন। মান্না বলেন, আওয়ামী লীগ থেকে একা একা বেরিয়ে এসেছি, কারণ মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। হেফাজতের সমালোচনা করে মান্না বলেন, অনেকেই শেখ হাসিনাকে বলছেন আপনি দুইশো বছর ক্ষমতায় থাকুন, কোনো সমস্যা নেই, কিন্তু ইসলামের পক্ষে থাকুন। দিনের ভোট রাতে হয়েছে, এটা কি ইসলাম বিরোধী কাজ নয়? কয়দিন পর বলবেন শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, তাই তিনি হাজার বছর ক্ষমতায় থাকুন। সরকারের সমালোচনা করে মান্না বলেন, আজকে যাকে দেবতা বলেছেন দশ বছর পরে ধারণা পরিবর্তন হয়ে যাবে। আমরা আজ লড়াই করছি গণতন্ত্রের জন্য। ঈদের আগে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলার সম্ভাবনা নিয়ে যা জানা গেল। আসন্ন ঈদুল আজহার আগে পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচলের অনুমতি দেওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। আজ রবিবার ভার্চুয়াল মন্ত্রিসভা বৈঠক শেষে সচিবালয় ব্রিফিংয়ে তিনি একথা জানান। ভার্চুয়াল পদ্ধতিতে অনুষ্ঠিত মন্ত্রিসভা বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী, গণভবন ও মন্ত্রিসভার সদস্যরা মন্ত্রিপরিষদ কক্ষ থেকে সভায় যুক্ত হন। এর আগে গত পঁচিশে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধনের পরদিন সকাল থেকে সেতুটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। ওই দিন সকালে যান চলাচল শুরুর পর থেকেই সেতুতে মোটরসাইকেলের আধিক্য দেখা যায়। মোটরসাইকেল থেকে সেতুতে নেমে অনেকে ছবি তুলতে এবং ভিডিও ধারণ করতে দেখা যায়। যদিও সেতুতে থেমে ছবি তোলায় রয়েছে নিষেধাজ্ঞা। উৎসুক মোটরসাইকেল চালকদের ভিড়ে ওই দিনই সেতুর দুই প্রান্তে বেশ চাপ সৃষ্টি হয়। ওই দিন রাতে সেতুতে মোটরসাইকেল দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়। এসব ঘটনার কারণে গত সাতাশে জুন ভোর ছয়টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ ঘোষণা করে সরকার।
ঈদের সাত দিন এক জেলার মোটরসাইকেল অন্য জেলায় নিষিদ্ধ। আগামী সাত জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত এক জেলা থেকে অন্য জেলায় মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না। এছাড়া মহাসড়কে বন্ধ থাকবে রাইড শেয়ারিং সার্ভিসও। সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি রোধে আসন্ন ঈদুল আজহায় সাত দিন এই কড়াকড়ি আরোপ করেছে সরকার। রবিবার বিকালে সচিবালয় সড়ক পরিবহন সচিব A B M Aminullah Nuri একথা জানিয়েছেন। তিনি জানান, চলতি মাসের সাত থেকে তেরো জুলাই এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। যৌক্তিক কারণ ছাড়া ঈদের আগে তিন দিন, ঈদের দিন এবং ঈদের পরের তিন দিন, এই সাত দিন এক জেলা থেকে আরেক জেলায় মোটরসাইকেল চলাচল করবে না। একই সময় দেশের সব মহাসড়কে রাইড শেয়ারিং করা যাবে না। কোনো জরুরি কারণে এক জেলা থেকে অন্য জেলায় যেতে হলে তা পুলিশকে জানাতে হবে। পুলিশের অনুমতি সাপেক্ষে এক জেলার অন্য জেলায় মোটরসাইকেল অন্য জেলায় যেতে পারবে। অবিলম্বে এসব সিদ্ধান্ত অনুযায়ী পরিপত্র জারি করা হবে বলেও জানিয়েছেন সড়ক পরিবহন সচিব। সচিব আরও জানান, এই সিদ্ধান্তের বাইরে ঢাকার মোটরসাইকেল ঢাকায় চালাতে হবে, চট্টগ্রামের মোটরসাইকেল চট্টগ্রামেই এবং বরিশালের মোটরসাইকেল বরিশালে চালাতে হবে। দেশের বিভিন্ন অঞ্চলে ঝড়ের আভাস। আবহাওয়া অধিদপ্তরের এক পূর্বাভাসে বলা হয়েছে, দেশের চোদ্দ অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। তাই সেসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী দুদিনে আবহাওয়ার সামান্য পরিবর্তন হবে। বর্ধিত পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আজ রবিবার রাতে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে আরও বলা হয়, রাজশাহী, পাবনা, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামীকাল সোমবার সন্ধ্যা পর্যন্ত খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। ঢাকায় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বাতাসের গতিবেগ থাকবে দশ থেকে পনেরো কিলোমিটার। দেশে বন্যায় মৃত্যু বেড়ে একশো দুই। সারা দেশে বন্যায় আরও সাত জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশের বিভিন্ন জেলায় চলমান বন্যায় রবিবার পর্যন্ত একশো দুই জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে সিলেটেই মারা গেছেন ছাপ্পান্ন জন, রংপুর বিভাগে দশ জন এবং পঁয়ত্রিশ জন ময়মনসিংহ বিভাগে। আজ রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো বন্যা বিষয়ক এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এছাড়া বন্যার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন এগারো হাজার ছয়শত বাষট্টি জন। এর মধ্যে ডায়রিয়ায় আক্রান্ত সাত হাজার চারশত ছিয়াশি জন। এছাড়া বন্যাজনিত কারণে গত চব্বিশ ঘন্টায় আরও আটশো অষ্টআশি জন বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে। সতেরোই মে থেকে তিনই জুলাই পর্যন্ত দেশে ডায়রিয়ার আক্রান্ত হয়েছেন সাত হাজার চারশত ছিয়াশি জন। এতে এ পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে। আরটিআই রোগে আক্রান্ত হয়েছে চারশত উনআশি জন। এ রোগে কারো মৃত্যু হয়নি। দেশটাকে নরকে পরিণত করেছে সরকার, বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দায়েরের মাধ্যমে সরকার দেশটাকে নরকে পরিণত করেছে। আওয়ামী লীগ এখন দেশের প্রভু হয়ে থাকতে চায়। তিনি বলেন, এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত এদেশের মানুষের মুক্তি আসবে না, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হবে না। আজ বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। বিবৃতিতে বিএনপির এই মুখপাত্র বলেন, সরকার দেশকে বিএনপি শূন্য করতে বেপরোয়া অমানবিকতায় মেতে উঠেছে। জনকল্যাণ নয়, বরং দাম্ভিকতা ও মিথ্যার বেসাতি করে জনগণকে বিভ্রান্ত করার পাশাপাশি বিএনপির সব পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দায়েরের মাধ্যমে দেশটাকে এখন নরকে পরিণত করেছে সরকার। এ ধরনের অপকর্মের উদ্দেশ্যই হচ্ছে সরকারের ভয়াবহ দুঃশাসন, দুর্নীতি ও লুটপাটের বিরুদ্ধে কেউ যেন প্রতিবাদী হতে সাহস না পায়। মির্জা ফখরুল বলেন, জনগণের ঘাড়ে জোর করে চেপে বসেছে বর্তমান অবৈধ শাসক গোষ্ঠী। সারা দেশে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের মনুষ্যত্বহীন সংস্কৃতি জোরদার করেছে। বিএনপি মহাসচিব বলেন, মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা বিএনপি নেতা ও কলমা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তুহিন খন্দকার, জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব খান এবং জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি ওহিদুল ইসলাম সহ উনিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তা প্রত্যাহারের জোর দাবি জানান তিনি। শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষা থেকে বঞ্চিত রাখা মৌলিক অধিকারের পরিপন্থী বলছে হেফাজত। দেশের শিক্ষা আইন দুই হাজার বাইশ খসড়া কমিটিতে আলেম ওলামাদের সম্পৃক্ত করার দাবি জানিয়েছে দেশের বৃহত্তম অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম Bangladesh. একই সাথে দেশের শিক্ষা কারিকুলাম থেকে ধর্মীয় তথা ইসলামী শিক্ষাকে বাদ দেওয়ার ষড়যন্ত্র রুখে দেওয়ারও আহ্বান জানিয়েছে দলটি। রোববার এক বিবৃতিতে হেফাজতের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান এ আহ্বান জানান। বিবৃতিতে হেফাজত নেতৃবৃন্দ বলেন, দেশের শিক্ষা খাত নিয়ে ষড়যন্ত্র চলছে। সিলেবাস থেকে ইসলামকে বাদ দেওয়ার জন্য সুদূর প্রসারী ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। দেশ ও ইসলাম বিরোধী শক্তিগুলো তারা সুকৌশলে দেশের শিক্ষা খাত থেকে ইসলামকে মুছে ফেলতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর আগেও শিক্ষানীতিতে ইসলামকে হটিয়ে হিন্দুত্ববাদ প্রবেশ করানোর চেষ্টা চালিয়েছে একটি গোষ্ঠী। সেবার শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাল্লাহু ও আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাল্লাহর নেতৃত্বে হেফাজতের ইসলাম সহ দেশের ইসলামপন্থী তৌহিদি জনতার প্রতিবাদের মুখে ষড়যন্ত্রকারীরা পিছু হটতে বাধ্য হয়। তারা বলেন, করোনার অজুহাতে গত দুই বছর ইসলাম শিক্ষার পরীক্ষা নেওয়া হয়নি। শোনা যাচ্ছে নতুন শিক্ষানীতিতে ইসলাম শিক্ষাকে বাদ দিয়ে কথিত নৈতিক শিক্ষা প্রবেশ করানো হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, পাঠ্যপুস্তক ও জাতীয় শিক্ষাক্রম থেকে ইসলামী শিক্ষাকে সংকুচিত করা চরম উদ্বেগজনক বিষয়। এটি জাতি বিনাশী, জাতি বিধ্বংসী ও চরম আত্মঘাতী সিদ্ধান্ত। এমনিতেই সকল ক্ষেত্রে মূল্যবোধহীনতার চর্চা বেড়েছে। মূল্যবোধহীনতার মূলে ধর্মীয় শিক্ষার অভাব অন্যতম কারণ। এহেন পরিস্থিতিতে নাগরিকদের নৈতিকভাবে বলিয়ান করার জন্য ধর্মীয় নৈতিক শিক্ষার পরিধি যখন আরও বাড়ানো জরুরি, তখন তা আরও সংকুচিত করা অযৌক্তিক ও অপরিণামদর্শী সিদ্ধান্ত হবে। নেতৃদ্বয় বলেন, আমরা স্পষ্ট বলে দিতে চাই, নব্বই ভাগ মুসলমানের দেশে কশিনকালেও পাঠ্যসূচি থেকে ইসলামকে বাদ দেওয়া তা দূরের কথা, কল্পনা করারও দুঃসাহস দেখানো উচিত হবে না। এই দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। মুসলমানের সন্তানদের মৌলিক অধিকার ইসলাম সম্পর্কে জানা ও ইসলামিক জ্ঞান হাসিল করা। অন্যান্য ধর্মের শিক্ষার্থীরা নিজ নিজ ধর্মের জ্ঞান অর্জন করবে, এ থেকে বিরত রাখার চেষ্টা করা মৌলিক অধিকারের পরিপন্থী। আমরা এর আগেও দেখেছি, শিক্ষানীতি তৈরির নামে ইসলাম বিদ্বেষী একটি গোষ্ঠী পাঠ্যসূচির মধ্যে ইসলামকে হটিয়ে হিন্দুত্ববাদ প্রবেশ করানোর চেষ্টা করেছে। এবারও আমরা এ ধরনের আভাস পাচ্ছি। তাই আমাদের দাবি হচ্ছে, শিক্ষা আইনের খসড়া কমিটিতে অবশ্যই আলেমদের অংশগ্রহণ থাকতে হবে। তারা দাবি জানান, খসড়া কমিটির পক্ষ থেকে দেশের বিজ্ঞ আলেম ওলামা ও ইসলামী স্কলারদের সাথে মত বিনিময়ের আয়োজন করতে হবে। তাদের সাথে পরামর্শক্রমে পাঠ্যসূচি প্রণয়ন করতে হবে। হেফাজত নেতৃবৃন্দ আরও বলেন, এমন কোনো বিষয় পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা যাবে না যা ইসলাম ও সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনার সাথে সাংঘর্ষিক। সম্পূর্ণ আলাদাভাবে ইসলাম শিক্ষাকে রুখতে হবে। ইসলাম শিক্ষার জন্য আলাদা শিক্ষক নিয়োগ করতে হবে। পূর্ণ নম্বরে ইসলাম শিক্ষা বিষয়ক পরীক্ষা নিতে হবে। এই ব্যত্যয় ঘটলে এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা কখনোই তা মেনে নেবে না। সূত্র প্রেস বিজ্ঞপ্তি।